কিছু খাদক প্রাণীরা আজকে সন্ধ্যা হতে না হতেই আমার কাছে সিঙ্গারা টিরিট চাইলো, তো আমি এদেরকে সিঙ্গারা টিরিট দিতে কোথায় নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আমি এই খাদক প্রাণীদেরকে নিয়ে চলে এসেছি বরিশালের সব থেকে বেস্ট নাগামরিচ দিয়ে তৈরি সিঙ্গারা খেতে, বরিশালের চৌমাথায়। এখানে অনেক মজার মজার সিঙ্গারা এবং আলু পুরি পাওয়া যায়। তো আমরা আজকে অর্ডার দিয়েছি সিঙ্গারা নাগামরিচ দিয়ে তৈরি আর হচ্ছে আলু পুরি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটু বেশি বেশি দেখাচ্ছি, আটা ময়দা সুন্দরী।
তো আমরা এখন নিচ্ছি সিঙ্গারা এবং আলু পুরি। এই যে দেখেন আলু পুরি একদম গরম গরম ভেজে আমাদেরকে দিচ্ছে। আর ওনাদের সিঙ্গারা এবং আলু পুরি খুব দ্রুতই শেষ হয়ে যায়। আমাদেরকে দেখেন দিচ্ছে ডিশ থেকে ঢেলে ঢেলে একদম লাস্ট পর্যায়ে। ওনাদের সিঙ্গারা খুবই মজার, তাই ওনাদের সিঙ্গারা থাকে না। আমার কাছে ওনাদের সিঙ্গারার থেকেও আলু পুরিটা বেশি ভালো লাগে। একদম ছোট ছোট আলু পুরি, এর ভিতরে শুধু আলু ঢুকানো, নাগামরিচ দিয়ে তৈরি। আর এটা হচ্ছে প্রাণের নাগা এই সিঙ্গারাটা তৈরি করে, এবং সিঙ্গারা খাওয়ার সময় বাটিতে আলাদা সসের মতোই নাগামরিচের চাটনি দিয়ে দেয়।
খুব ঝাল, আমি ঝালে তো পুরো মরে যাচ্ছি।
কি খাইতেছো খাইতেছো, ঝাল টাল লাগতাছে না? হ্যাঁ, ঝাল লাগে না? এইটার মধ্যে বোম্বাই মরিচ দাও।
দাও, তুমি দাও।
হ্যাঁ নাও,
আল্লাহ, অনেক গরম।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও, হাসো কেন, খাও, খাও।
গাইস, আমার পেট জ্বলে যাচ্ছে।
কেমন ঝাল? কই তোমার দেখে মনে হয় না ঝাল। এ কি সত্যি? একদম সত্যি।
ঝাল লাগছে এবার। উরে আল্লাহ, এত ঝাল!
সিরিয়াসলি?
আমার পানি
বোম্বাই মরিচ খাওয়ার পরে এই যে কত দুই লিটার পানি এখন এরা খাবে, খাওয়া শুরু করছে।
খুলো, প্লিজ খুলে দাও।
খাবো না।
একটু ঝাল লাগে।
ভাইরে ভাইয়ের কথা শুনে I am তো অবাক। আমার কাছে মনে হচ্ছে একে বোম্বাই মরিচের বাগান সব বাইটা খাওয়াইলো, এর কাছে ঝাল লাগবে না। এর থেকে এটাই ভালো তাকে ঝালের রাজ্যে পাঠিয়ে দেয়া। সেখান থেকে ঝাল খেয়ে সে ইচ্ছা মতো চোখের পানি ফেলতে ফেলতে আসবে আর বলবে ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে। যাই হোক, একটু মজা করলাম। ও হচ্ছে আমার ছোট ভাইয়ের ওয়াইফ। ও এত পরিমাণে ঝাল খেতে পারে আর এত পরিমাণে সিঙ্গারা খেতে পারে, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
কয় পিস?
আটাত্তর।
খাইছে কে বেশি? কে খাইছে?
আমি খাই নাই।
তাহলে কে খাইছে?
আমি জানি না।
বাপরে বাপ, আটাত্তর পিস সিঙ্গারা এই কজন মিলে মাইরা দিছে, ভাবা যায় বলুন তো? আমি কি এদেরকে হুদাই খাদক প্রাণী বলেছি? একদম সঠিক জায়গায় সঠিক কথা বলেছি। হা হা হা। তো আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।